তাই ছুটছো কোথায়? কোথায় চলে গেল একা একা? আজ দাদু দেখো কাঁঠাল কাঁঠাল দিয়েছে, দেখো এই যে এঁচোড়, এখন এঁচোড় আছে, কাঁঠাল হয়নি ও এখনো, কিন্তু কাঁঠালও না এঁচোড়ও না, পাকবে না বললো। আর এদিকে খাওয়া দাওয়ার পর এখন থালা বাসন ধোয়া হচ্ছে। সকালে তো অনেকক্ষণ অনেকক্ষণ আগে তো স্নান টান করে পুজো টুজো করে তারপরে আবার রান্না টান্না হয়ে গেছে, তারপরে খাওয়া দাওয়া করে এখন বাসন টাসন ধোয়া হচ্ছে। আর অবস্থা দেখো, পটল ভাজায় জল বেরিয়ে গেছে। কতগুলো পাকা পাকা পটল ছিল, সে পটলগুলো কি করা যাবে, ফেলে দেবো তা না করে একটু ভাজা করে নিলাম। যে দেখো এই যে পাকা পটলে ভাজা একটু মিষ্টি মিষ্টি লাগে, ভালো লাগে কিন্তু। আর এখানে দেখো পুঁই শাক আলু এগুলো চচ্চড়ি হবে, ভাত দিয়ে ওখানে মানে হালকা সিদ্ধ করে নিয়ে ওখানে জল ঝাড়তে দেওয়া হচ্ছে, নাহলে গ্যাস হবে, একদম ডাইরেক্ট পুঁই শাক খেলে তো গ্যাস হয়। আর ওই শাকটা এই যে এই মাথাগুলো দিয়ে বানাবো। আর এখানে পটল আলু কাটা হয়েছে, এগুলো একটা তরকারি হবে। আর দাদু তো দুটো কাঁঠাল দিয়ে গেছিলো, আর আম দিয়েছে, এই যে যে আমগুলো নিয়ে এসছে তার মধ্যে দু তিনটে খাওয়া হয়েছে। আর ওই একটা কাঁঠাল দেখো আলনার তলায়, এই যে এটা বললো পাকবে, তার জন্য একে এখানে রেখে দেওয়া হয়েছে। এই টুলে তো আম ভর্তি, এই যে ফ্রিজেও আছে। তো দেখো এখন আলু দিয়ে আর মাছ, এগুলো হচ্ছে কি মাছ বলো তো, খয়রা মাছ। খয়রা মাছ দিয়ে আলু দিয়ে ঝাল হচ্ছে। কালারটা দেখো লাল লাল আলু, খুব গরম করছে, প্রচন্ড গরম।
বিশাল গরম বলো। করলা মাছের আলু সে টকের কালার হয়েছে, হেভি লাগে কিন্তু এই মাছের টক।
আর আর আরেকটা রান্না হয়েছে দেখাচ্ছি তোমার,
তেঁতুল দিয়ে, পাকা তেঁতুল দিয়ে। একটা না এখনো দুটো হয়েছে।
ও দুটো হয়ে গেছে। তো এটা পুঁই ডাঁটা দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে আলু দিয়ে চচ্চড়ি হচ্ছে।
আর এইদিকে দেখো শুশনির শাক আর
আর হয়েছে যে পটল ভাজা, পাকা পটল ভাজা।
পাকা পটল ভাজা। পাকা পটল সেটা খাওয়া খেলতাম না। হ্যাঁ, ইলিশ মাছটাকে সকালবেলা ভেজে যায়নি, মাথাগুলো রেখে দেওয়া হয়েছে।
না মাছটা ছিল তিন পিস, তাকে কেটে কুটে ইয়ে করে সাত পিস, আর এদিকে আট ন পিস, দশ পিস,
সাত পিস করেছে, দশ পিস করেছে, তিন পিস মাছকে।
দশ পিস করেছি তিন পিস মাছ।
না না তিন পিস না, পাঁচ পিস ছিল, তার মধ্যে থেকে এক পিস ভাজা নয়, চার পিস, চার পিসকে দশ পিস করা হয়েছে। তিনটে মাথাকে ছটা করেছে আর দুটো মাছকে চারটে করেছে, তাহলে দশ পিস। তাহলে এদিকে দেখো শুশনির শাকগুলো বেছে কেটে নিয়েছে, ওর এগুলো ধুয়ে নিয়ে আসবো।
আর এই যে পটলগুলো কাটা হয়েছিল তরকারি হবে বলে, কিন্তু আজকে হবে না, আজকে চারটে হয়ে যাচ্ছে, তাই পটলগুলো রেখে দেবো। এই যে এই আমগুলো দেখো দাদু নিয়ে এসছে, এই আমগুলো আজকে দাদু দাদু এঁচোড় আম আর কি নিয়ে এসছে, আর পুঁই শাক, মেলা পুঁই শাক নিয়ে এসছে দাদু। শাক কটা আমি ততক্ষণ ধুয়ে নিয়ে আসি।
তো আজকে রাত্রের মেনু হবে আমাদের লুচি আর ঘুগনি। তাই এদিকে ময়দা ময়দাটা নিয়ে নিয়েছি, ময়দা আর আটা একসঙ্গে মিক্স করা আছে, তো এটা দিয়ে নিয়েছি, মাখিয়ে নেবো ময়ান দিয়ে। আর এদিকে দেখো মটরটা ভিজাতে দিয়েছি, কারণ মটরটা অনেকক্ষণ আগে আনতে বলেছিলাম ভাইকে, বাইরে একটু কাজের জন্য যাইনি, দিয়ে এক্ষুনি গেল, দিয়ে মটর এনে দিয়েছে দেখো, দিয়ে তার জন্য আর এখনো ভালো করে ভেজে নি, একটুখানি জলে দিয়ে দিয়েছি, তারপরে প্রেশারে দিয়ে সিটি নিয়ে দেবো। কি বলতো, এই সঙ্গে সঙ্গে এই যে মটরটা সিদ্ধ করলে এই খোসাগুলো সব ছেড়ে যায়, আর ভিজানো থাকলে অতটা তাড়াতাড়ি খোসাগুলো ছাড়ে না। তো এই যে মটরটা ভিজাতে দিয়েছি, আর এদিকে সোমা আলু কাটছে। এদিকে দেখো সোমা আলুগুলো কেটে নিচ্ছে ঘুগনির জন্য।
লাগে না
তো এই যে রাতের মেনু তো রেডি হয়ে গেছে, আর ভাই এদিকে খেতেও বসে গেছে। তো কি দিয়ে খাচ্ছ?
লবণ দিয়ে?
লবণ দিয়ে? ও, আমি মনে করছি লুচি আর ঘুগনি।
না, এতে কি এগুলো মটরের ডাল আর এই যে গৌর পটল
ও, মটরের ডাল আর পেঁয়াজ। তো ভাই খেতে বসে গেছে। আর এই যে এক হাঁড়ি লুচি হয়েছিল দেখেছ?
আর এই যে তেলে ভাজা রুটি, তেলে ভাজা রুটি
হ্যাঁ, তেলে ভাজা রুটি খাইলাও।
আর আলু মটরের তরকারি। আলু মটরের তরকারিটা ভালো লেগেছে? খুব ভালো।
বাবুর তো খাওয়া হয়ে গেছে, ও খাওয়া দাওয়া করে এখন আবার ঠাকুর দাদার সঙ্গে খাচ্ছে। আবার কেমন
দেখি তো, তুমি একটু খেয়ে দেখো কেমন।
বঙ্গ, কেমন
আবার ঠিক করে বলো, শুনতে পাইনি তোমাকে। বঙ্গুয়া হয়ে গেছে।
হ্যাভি হয়েছে ঘুগনিটা, হ্যাভি হয়েছে।
বন্ধুরা, কেমন?
আমি খাবো তা
ও দেখি মা কেমন হয়েছে খেতে?
হুম,
ভালো, টেস্টি? ঠিক আছে, হাত ধুই নাও।
হ্যাঁ,
হাঁড়ি তুলে নিয়ে বসতে।
দেখো মাকে এখন খেতেই দিইনি, মাকে জিজ্ঞেস করছি কেমন হয়েছে, মা বলছে ভালো।
হাঁড়ি হাঁড়ি শুদ্ধ। না না, মাকে হাঁড়ি শুদ্ধ দেওয়া হয়েছে।
আর এই হাঁড়ির এক হাঁড়ি লুচি হয়েছিল, তো মারি মারি বলছে, মা বলছে হাঁড়িটা সরাও, মা আর হাঁড়ি মিলিয়ে মারি। ঠিক আছে।
হুম, লোকে জেনে যাবে না যে মা এক হাঁড়ি খেয়ে ফেলতে পারে, তাই তো বলছে হাঁড়িটা সরাও।
হ্যাঁ, লুকিয়ে লুকিয়ে নেবে একটা একটা করে।
হুম, তোমাদের বন্ধুদেরকেও জানিয়ে দাও।
আরে ভাত নেই না,
আমি দেখো,
আছে জল দেওয়া ভাত। বল।
পৃথিবীতে প্রত্যেকে চায় আলুর দম, ঘুগনি দিয়ে লুচি।
হুম
এনারা এই দুজন আছে, দাদা আর মা।
হুম হুম
যদি ওই এই হয় তাহলে দুটো ভাত হলে হতো না, পান্তা ভাত হলেও চলবে।
হুম দুটো পান্তা চাই।
দেখো পান্তার নাম শুনলে
মা মাকে খেতে দিলাম, মা সঙ্গে সঙ্গে বলছে ভাত নেই। তো ভাত তো রাত্রে খাওয়া হবে না, আজকে তো পূর্ণিমা, আর আমাদের তো পূর্ণিমায় রাত্রে ভাত খাওয়া হয় না, রুটি না হলে লুচি না হলে অন্য কিছু বানানো হয়, তাই আজকে লুচি বানিয়েছি। তারপরে দেখো মাই শিখিয়েছে যে রাত্রে খাবে না, রাত্রে পূর্ণিমা পূর্ণিমা অমাবস্যা ওই সময় <laughs> যে ভাত
আমি খাই না।
বলে আমি ভাত খাবো, সমস্যা নেই।
খাবে না, রাতে ঠান্ডা লাগবে। তো আবার মা এখন বলছে কি না আমি ভাত খাবো, আমি লুচি খাবো না, তাহলে বোঝো ঠেলা।
ঘুগনিটা দারুণ হয়েছে না?
ভালো লাগছে।
তুমি দেখো তো একটু ভালো লাগছে না? ভালো লাগছে? কিন্তু আমি আনা হলো
তো এদিকে সোমাও খেতে বসে গেছে, আর এই যে দেখো ঘুগনির ওপর
স্বপ্ন দেখাবে, দেখে নাও।
বিশাল অবস্থা লোকের।
পেঁয়াজ ছড়িয়ে নিয়েছে, আর এদিকে মাও তাই, মা নেয়নি পেঁয়াজ নেয়নি, ভাই নিয়েছে পেঁয়াজ।
আমিও নিচ্ছি না, দাওনি বোধ হয়।
এই যে মা পেঁয়াজ নাও।
লাইটটা ছিঁড়ে যাবে, ওই ইয়েটা ফুলটা ফুলটা ছিঁড়ে যাবে।
এই লাইটটা কারেন্ট মারে খুব,
ও লুচি রান্নাটা কেমন হয়েছে?
এবার বলছে মানো মানো গন্ধ করছে।
না না,
আমি বলছি মা তো ঘুগনি করছে, বলছে তাহলে মানো মানো গন্ধ
ওই
ঝাল বেশি হলেও খেতে পারবে না।
করছে কেন?
কারে না
নইলে মারে না, মারে।
না না না
তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
আমি বলছি আমি বলছি আমি বলছি আমি আমি বলছি না, কারেন্টে দিলে কারেন্ট মারে না।
ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই।
আরে ওর কথা শোনো, পরে শেষ করবে ও।
হ্যাঁ আচ্ছা বলো,
আমি বলে দিচ্ছি, কারেন্টে না গুঁজলে কারেন্ট মারে না।
ও কি বলছে
ওইটা বলতে যাচ্ছে না না না,
ও ওইটাই বলতে চাইছে অনেকক্ষণ থেকে, না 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 কারেন্ট না না কারেন্ট না গুঁজলে
ও বলছে কারেন্ট মারবে।
দেখি আবার বলো তো বাবা, আবার বলো তো, কাকু তোমাকে কেমন বলছে তুমি বলে দাও তো এক চান্সে।
জ্বলবেই না।
না, কানতে বললে ওই কারে মারে।
হ্যাঁ এই তো বলে দিল তো।
হুম, এইবার ঠিক হয়েছে।
তাহলে এতক্ষণ ধরে কাকু তোমাকে খেপাচ্ছিল।
তুমি কি আমাকে খেপা পেয়েছো?
তো বন্ধুদের আজকে তুমি এন্ডিংটা দাও, বলো।
বলে দাও
বন্ধুরা ঘুমিয়েছি, ঘুমটা
কেমন লাগছে, চিবাও,
দাঁড়াও খেয়ে নি তারপরে বলছি।
লাগছে।
চিবিয়ে নাও, চিবিয়ে চিবিয়ে নিয়ে বলো,
হুম বন্ধুরা তোমার অপেক্ষায় আছে, তুমি কখন বলবে?
আচ্ছা হাতটা হাতটা ভিতর দিয়ে গেলে গেলে হবে না।
চিবি না? আচ্ছা চিবি নাও, তুমি চিবি নাও,
বলো।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
আচ্ছা আচ্ছা।
আস্তে আস্তে চিবা।
আর একটু আছে
না না আছে, মুখে আছে।
বোন ও বন্ধুরা অপেক্ষায় আছে, তোমার মুখেরটা শেষ হলে তারপরে তুমি বলবে, সেটা শুনে বন্ধুদের ব্যাস ভিডিও এন্ডিং।
জল আনোনি?
যে
এবার জিজ্ঞেস করো তো বন্ধুরা কেমন লাগলো খেতে?
কেমন লাগবে? আর লুচি আর লুচি কেমন লাগলো?
বন্ধুদের লুচি দিয়েছো তো?
কেমন লাগলে অবশ্যই জানাবে।
হুম,
তো আজকের ভিডিওটা
আজ ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
জোরে বলো, জোরে বলো।
জোরে বলতে হয়।
বেশ অনেক হয়ে শেষ হয়ে গেছে ভিডিও, শেষ ভিডিও এন্ডিং,
না না হচ্ছে হচ্ছে বলো।
ভিডিও আবার বলো, ফেরসে বলো, জোরসে বলো,
হয়ে গেছে,
আবার বলো।
আচ্ছা টাটা করে দাও।
টাটা।